বাংলাদেশ প্রবেশের অভিযোগে আটক ৪ ভারতীয় নাগরিককে দীর্ঘ ৩ থেকে ৪ বছর বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতীয় পুলিশের কাছে হস্তান্তর। নদীতে মাছ ধরতে যেয়ে ও বিভিন্ন সীমান্ত পথে অবৈধভাবে বাংলাদেশ প্রবেশের অভিযোগে আটক ৪ ভারতীয় নাগরিককে দীর্ঘ ৩ থেকে ৪ বছর পর বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। শনিবার দুপুরে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ ভারতের পেট্রাপোলে ইমিগ্রেশন পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করেন। এ সময় বিজিবি ও বিএসএফ উপস্থিত ছিলেন। নদীপথে বঙ্গোপসাগরে মাছ ধরতে যেয়ে কক্সবাজার সীমান্তে পুলিশের হাতে আটক হয় বিহার দীপেননগর এলাকার ডম রামার ছেলে সুধীর বাবু, পশ্চিমবঙ্গের বেতিঘর এলাকার হরিপদ জানার ছেলে ভানুরাম জানা, পশ্চিমবঙ্গের উত্তর বুরুজ গ্রামের পূর্ণচন্দ্র দিনদারের ছেলে বিষ্ণুপদ চন্দ্র ও পশ্চিমবঙ্গের হুগলি কাশীপুরের শেখ ফরিদের ছেলে শেখ জাহাঙ্গীর। বাংলাদেশে জেল খেটে দীর্ঘ ৩-৪ বছর পর আইনি প্রক্রিয়া শেষে বেনাপোল পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন দিয়ে ভারতীয় নাগরিকদের ইমিগ্রেশন পুলিশ ও বিএসএফের কাছে হস্তান্তর করা হয় বলে বিষয়টি নিশ্চিত করেন বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন ওসি তদন্ত নয়নচন্দ্র রায় ও বিজিবি কমান্ডার মিজানুর রহমান। নদীপথে বঙ্গোপসাগরে মাছ ধরতে যেয়ে দুইজন লক্ষ্মীপুর ও কক্সবাজার সীমান্ত দিয়ে দুইজন আসা দুইজনকে আটক করা হয়। অবশেষে জেল খেটে আইনি প্রক্রিয়া শেষে তারা নিজের বাড়িতে ফেরেন।
যশোর কেন্দ্রীয় কারাগার থেকে চারজন ভারতীয় নাগরিককে তাদের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য নিয়ে এসেছি। এদের ভিতরে দুজন আছে 1952 সালের কন্ট্রোল অফ এন্ট্রি অ্যাক্টের 4 ধারায় এবং বাকি দুজন আছে 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের 25-এর বি এর 1-এর বি ধারায়। তাদের সাজাভোগ শেষ হয়ে যাওয়ায় তারা আরপি বন্দী হিসেবে আটক ছিল। তো সমস্ত কার্যক্রম আমরা সম্পন্ন করে আমরা বিশেষ করে ইমিগ্রেশন পুলিশ, বিজিবি এবং আমরা সমগ্র প্রসেসিং কমপ্লিট করে আমরা একটু আগে নিয়ে এসেছি। আমরা এদেরকে এখন আশা করি খুব দ্রুত প্রত্যাবর্তন।
दसरापुर जेल, दसरापुर।
इतने दिन कहाँ थे?
जेल में रहा, जेल में रहा, आज आया।
जेल में कहाँ, कौन सी जेल में?
दसरापुर जेल, दसरापुर।
दसरापुर।
दसरापुर, दसरापुर।
कौन सी सीमा, कौन सी लाइन से आए आप?
रेल लाइन के बाद, रेल लाइन के बाद।
नहीं नहीं, मैं बता रहा हूँ कि कौन सी लाइन से क्रॉस किए, भारत से इंडिया, भारत से बांग्लादेश आए, कौन से लाइन से?
वो इंडिया से है।
हाँ।
इंडिया से आए हैं, बॉर्डर क्रॉस आए हैं, आप क्या?
बॉर्डर क्रॉस कहाँ से आए थे, उस जगह का नाम क्या है?
लक्कीपुर बॉर्डर।
लकीपुर। अच्छा अच्छा, ठीक है।
जेल है हमारा।
আপনার নাম কি?
ভানুচরণ জানা।
বয়স কত আপনার?
বয়স 58।
কোন জায়গা থেকে আসছেন? আপনি বাংলাদেশে কত সালে আসছেন?
3 বছর।
3 বছর হলো। কোন দিক দিয়ে আসছেন আপনি?
আমরা সাগরে দাঁড়াবো।
কোন সাগর দিয়ে আসছেন? বঙ্গোপসাগর দিয়ে আসছেন?
দেখো ভাই।
কাপড়ে দাও।
বিষ্ণুপদ দিনটা।
হ্যাঁ?
বিষ্ণুপদ দিনটা।
বয়স কত আপনার?
40।
বাবার নাম?
পূর্ণচন্দ্র দিনটা।
বাড়ি কোথায় আপনার?
উত্তর বরজ।
উত্তর বরজ।
বরজ।
আপনি কতদিন আগে বাংলাদেশে আসছেন?
3 বছর আগে।
কোন সীমান্ত দিয়ে আসছেন?
সমুদ্রপথ।
সমুদ্র?
হ্যাঁ, বঙ্গোপসাগরে।
জেলে ছিলেন কতদিন?
3 বছর।
আচ্ছা, কোন জেলে ছিলেন এটা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।